দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমাদের সামনে চলে আসলো কাঁকড়া ফ্রাই। তো আসলে এখন যদিও মানে হ্যাঁ খাবাই তো, সাফওয়ানের জন্য আসলে এখানে আসা।
খামো খামো খামো।
সাফওয়ান শুধু মোবাইলে কাঁকড়া দেখে আর কাঁকড়া খেতে চায়। তো আমরা অনেকগুলো দোকান যাচাই করলাম এখানে এই সুগন্ধা বিচ রোডে। যাচাই করার পর এটা পেলাম, কিন্তু পাওয়ার পরে কি পেলাম এটা আসলে আমরা পরে বলবো। প্রথমে একটু টেস্ট করে দেখবো। গরম, বুঝছো বাবা? দেখো এটা কি কাঁকড়ার পা, এটা কাঁকড়ার, এটা কাঁকড়ার পা, দেখো এই যে পা।
হুম
খাও, গরম, খাও, কামড় দাও। হ্যালো, হাতে খাও, তুমি হাতে খাও, হাতে খাও, কাঁকড়া খাও, হাত দাও, হাত দিয়ে নাও, হাতে নাও, তোমার হাতে নাও। চল তো চাওয়া বেরিয়ে পারিচ্ছ না, ঠিক আছে? এ মেয়েদি খাও, নাও হাতে নাও, দেখি টেস্ট করে। আমরা কুয়াকাটায় খেয়েছিলাম, সেখানে খুবই ভালো লাগছিল আর কি। এখানে
আর কাটমো এগারোটা তানভীর। এই এই টমেটো কাট।
আমার আর বলার কিছু নাই, যার জন্য এখানে আসা তার কেমন লাগলো বাবা? তোমার কেমন লাগতেছে কাঁকড়া? কেমন ভালো? কেমন ভালো বাবা? ভালো লাগতেছে?
হুম
এই বড় বড়টা তুমি খাও।
হুম।
আমি আগেই বুঝতে পারছি যে আমাদের দ্বারা কাঁকড়া খাওয়া সম্ভব না, তবে কুয়াকাটায় আমরা খেয়ে খুব মজা পাইছিলাম, এই জন্য এখানে অর্ডার করা। তো এখানে সবচেয়ে বড় দোকানে অর্ডার করেও আমরা হতাশ। আমরা দেখা যাক সাফওয়ান খেয়ে কি বুঝলো, বুঝতে পারতেছি না। এই যে একটা বড় টুকরো দেখেন,
খামো, এটা খাবো না, এটা খামো।
এটা খাবা?
হুম,
এ বাবা তুমি এলে চা বাতেই পারবা না।
এটা খামো।
দাঁড়াও দাঁড়াও, ভালো ভালো। ক্যামেরাম্যান ক্যামেরাম্যানকে রেখে খাওয়া ঠিক না।
আমি কাঁকড়া বাড়ি যাবো।
হ্যাঁ,
আমি আরেকটা কাঁকড়া
তুমি আরেকটা কাঁকড়া খাবা? হ্যাঁ, তোমার আজকে যা যা খাবার মন চায় বাবা, আজকে আমাদের কক্সবাজারের শেষ রাত, তুমি যা খাবা তাই খিলাম তোমাকে। এই মেয়েদি খাও, টমেটো সস লাও, টমেটো সস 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 ভালো লাগলে কও, আরো অর্ডার দেই। মেয়েদি তোমার তো ভালো লাগার কথা, তুমি তো কক্সবাজারেরই লোক।
খাবো,
খাও, তুমি কোনটা খাবা খাও।
খাবো না, এটা খাবো,
আচ্ছা এটা খাবা না, কোনটা খাবা? এটা না, কেমন দাও। তুমি হাতে নিয়ে খাও, হাতে নিয়ে খাও, তোমার হাতে নাও। এ মেয়েদি খাও,
এটা হাতে খাবো।
এক প্লেটেই কমা দিল।
আমি কি করবো? হাত
আরে মশা, এত মশা এই জায়গায়, কি বলবো, জায়গাটা এত অপরিষ্কার।
এই খাবো।
হুম, কাঁকড়া কি মানুষ খায় না মানুষ কাঁকড়া খায়?